এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? এই আমার বাইক গেল কই? বাইক তুই এদিকে নিয়ে এসেছিস কেন? আমার বাইক খুঁজি যাইতেছি বাসায়, আর জোনায়েত আছে আমার সাথে। আমরা যাব প্রথমে একটা মামা দোকানে যাব। মামা কি প্রবলেমে পড়ছে, ওনার প্রবলেমটা একটু সলভ করে দিব, তারপরে আমরা বাসায় যাব।
ভিডিও এটা না, এটা সুন্দর হতো।
আর স্পিড ব্রেকার, স্বপ্ন এখন পুলিশ লাইন। স্বপ্ন বন্ধ হয়ে গেছে তাড়াতাড়ি। যাইতে না যাইতে স্পিড ব্রেকার। তো আমি এখন যাচ্ছি আমার মামা শামীমের দোকানে। তো উনি আবার সম্পর্কে আমার মামা শ্বশুর হয়। মামা শ্বশুরের আগে আমার সম্পর্কে আমার ফ্রেন্ড, আমার মামা। তো মামার দোকানে যাচ্ছি, মামা কি একটা প্রবলেম পড়ছে, তো সেটা দেখি সলভ করতে পারেনি। আসেনি। না লাগবে না। তো ফাইনালি মামার দোকানে আসছি। এখানে অনেক ধরনের কাঠ পাওয়া যায়, গাছ পাওয়া যায়। তো চলুন।
ব্যাগ মারিয়ের ইয়ে রাস্তা দিয়ে মারতো।
ব্যাগ গিয়ে কেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন যাইতেছি বাড়ির দিকে, রওনা দিছি, আপনারা সবাই দেখুন।
তো দুঃখের বিষয় হলো কাজটা হলো না, ছোট্ট একটা সকেটের কারণে কাজটা করতে পারলাম না, ক্যামেরাটা চালু করা গেল না। ইনশাল্লাহ আগামীকাল দুপুরবেলা, দুপুরে যখন বাচ্চাদেরকে মাদ্রাসা থেকে নিয়ে আসবো তখন দেখি কাজটা করে দেওয়া যায় কিনা। ওসমানী এগুননি?
হ্যাঁ?
ওসমানী এগুননি?
না।
না গেলে আবার ওসমানী হয়েছে।
না।
তো ফেনীতে যখন বন্যা হয়েছিল তখন এই রাস্তাটা কিন্তু মোটামুটি হাঁটু সমান পানি ছিল না। এটা তো হাঁটু সমান পানি ছিল না?
হ্যাঁ, হাঁটু কি আর বুক।
হ্যাঁ, এখানে হাঁটু সমান পানি ছিল। তো আসলে কষ্ট লাগতেছে, কারণ কোনো কাজ হাতে নিলে এক চান্সে কোনো কাজ হয় না, দুইবার করে করা লাগে। সবসময় হয় আমার বেলায়, আমি যখন কোনো কাজ হাতে নিই দেখা যায় যে প্রথম চান্সে কাজটা হয় না, দ্বিতীয়বার করা লাগে। তো ইনশাল্লাহ হবে, দ্বিতীয়বার হবে। হায় হায়, এই রাস্তাগুলো কিন্তু একসময় মাটির রাস্তা ছিল। আর ধরেন কখন আমি যখন ছোট ছিলাম এই রাস্তাগুলা পাকা করা হয়েছে কখন, 1992, 93, 95-96 সালের দিকে মনে হয় পাকা করা হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো ফাইনালি চলে আসলাম বাসায়। এই <laughs> হঠাৎ হঠাৎ করে কুকুর আয় গেছে না?
জি, কুকুর বল।